আসসালামু আলাইকুম, আমি ফাইরুজ তারান্নুম। আমি জুন ইনটেকে উকলান ইউনিভার্সিটি সাইপ্রাসে হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট সাবজেক্টে পাসপোর্ট এবং ব্লু পেপার পেয়েছি। এটা হচ্ছে আমার পাসপোর্ট এবং ব্লু পেপার। আমার এই যাত্রায় futurelinc study abroad আমাকে বেশ সাহায্য করেছে। আমার মেডিকেল অ্যাটেস্টেশন, আমার অ্যাকোমোডেশন, দেন আমি ওইখানে গিয়ে কোথায় থাকবো, কিভাবে কি করব, এটাও তো একটা বাবা মার সবারই চিন্তা থাকে। তো এই চিন্তাতে যাতে তারা না পড়ে সেজন্য তারা আমাদের সাথে কমিউনিকেশন গ্যাপ কোনো রাখেনি। তো আমি বলবো যে যারা ওইখানে যেতে চান বা নিজেদের ইচ্ছা মতো কোনো সাবজেক্টে পড়ালেখা করতে চান, সেজন্য আপনারা futurelinc স্টাডি অ্যাব্রোডের সাথে যোগাযোগ করতে পারেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে আমার গ্র্যাজুয়েশন খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। Thank you so much. আসসালামু আলাইকুম। All the best, FutureLink Study Abroad.